আপনি যে একটা আমরা 10 টাকা করে রাখেন, আমরা এক কেজিতে কতগুলো আমরা হয়?
ভাই যতগুলো মন চায় ততগুলো হোক, আপনি একটা কিনেন একটা কিনেন।
ভাই আপনি যখন আমরা কেজি থেকে 20 টাকা তখনও পিস নেন 10 টাকা করে, আবার যখন হলে 80 টাকা কেজি তখনও 10 টাকা দেয়। বাটপাড়িগুলো কেন করে?
তা আপনার কি মনে হয় যে আপনি এটা করতেছেন, এটা আপনার হালাল ব্যবসা হইতেছে? হ্যাঁ, ব্যবসা আল্লাহ হালাল করে দিয়েছে, আপনি হালাল ভাবে করেন। 20 টাকা 30 টাকা কেজি আমরা এনে আপনি 10 টাকা পিস বেচেন, সাধারণ মানুষটা আপনি ঠকাইতেছেন না।
একটা আমরা 10
তো কমাই করে
এভাবে ঠকানি বাদ দেন, বুঝতে পারছেন?
টাকা করে কেজি, 10 টাকা করে পিস।
এক পিস আমরা আপনি 10 টাকা রাখেন,
কত রেট আমরা ভাই? 10 টাকা করে,
এক কেজিতে আমরা হয় 15-20টা।
হালাল ভাবে 10 টাকা ইনকাম করতে কতটুকু পরিশ্রম হয় জানেন আপনারা?
20 টাকা করে কেজি ভাই এসব আমরা।
এক পিস এক কেজি আমরা তো আপনার মিনিমাম 20-30 আমরা।
ভাই আপনার মন চাইলে আপনি নেন, না নেন।
ভাই বেটা আবার কথা আমার মন লইলে আমি নিমো না নিলে না নিমু, যেটা ন্যায্য কথা ওটা বলতাছি।
শোনেন, কথা শোনেন, এক কেজি আমরার ওপরে যদি আপনি 80 টাকা ব্যবসা করেন, 80 টাকা যদি ব্যবসা করেন, ঠিক আছে, তাহলে আপনি তো পয়সা আলা হয়ে যাবেন।
ভালো কথা বলে তো আমার দেয়া লাগে না। না।
আপনি এক কেজি আমরা ওটা হলে 12টা, আপনি বিক্রি করতেছেন 12টা আমরা 120 টাকা, তো 100 টাকায় ব্যবসা কিনছেন 20 টাকা দিয়ে। আর যখন 80 টাকাতে কিনেন, এক কেজি 80 টাকা 70 টাকাতে কিনেন, তখন আপনি 10 টাকায় বিক্রি করেন, তখন আপনি ব্যবসা হয় না? তখন তো ঠিকই ব্যবসা হয়।
হালাল ভাবে ব্যবসা করেন ভাই।
এখন একটু দাম কমছে, এখন একটু মানুষ কম দামে খাওয়ান, এখন একটু কম দামে খাওয়ান।
এক কেজি 100 টাকা, 10টা কেজি এলো, এই 10টা পিস।
আর একটা দেন, আর একটা দেন, না দিলে ঠিক হবে না।